এখান থেকে বাড়ি যাবেন এর কোনো গ্যারান্টি আছে? The most certain thing in our life is death, in the most uncertain thing in our life of time of death. আমাদের জীবনে সবচাইতে সুনিশ্চিত বিষয় হলো মরণ, আর সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়। কথা বলেন ঠিক কিনা? আমরা কখন মরবো, কোথায় মরবো, কিভাবে মরবো? নাস্তিক মুরতাদ সকলে মৃত্যুকে বিশ্বাস করে কখন মরণ আসবে, কিন্তু কখন আমার মরণ হবে সবাই জানে, মৃত্যু আসবে, কিন্তু কখন হবে এইটা কিন্তু জানে সবাই বিশ্বাস করে। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক সকলে বিশ্বাস করে মরণ আসবে, মরণ আছে, কখন হবে এটা বিশ্বাস করে না। সম্মানিত ভাইয়েরা, এর জন্য আর সময় নিব না, আজানের সময় হয়ে গেছে, আর দেরি করার সুযোগ নাই। আপনাদের সামনে আমি আয়াতুল কুরসি থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এখানে একটি আয়াতের মধ্যে বলেন, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। মান জাল্লাযী ইয়াশফাউ, পারেন তো আয়াতুল কুরসি? পারেন তো? আয়াতুল কুরসির যে কি ফজিলত ভাই, কুরআনের মধ্যে সবচাইতে ফজিলাতপূর্ণ সূরা হলো সূরাতুল ইয়াসিন, আর সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত হলো সূরা বাকারার শেষ কয় আয়াত, আর সবচাইতে সেরা আয়াত হলো আয়াতুল কুরসি। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে, কেউ যদি নামাজ শেষ করে সুন্নতের নিয়ত না করে, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, জায়গায় দাঁড়িয়ে যদি আয়াতুল কুরসি পাঠ করে, সেখানে বসে যদি আয়াতুল কুরসি পাঠ করে, হাবিবুল্লাহ বলেন তার মৃত্যু হয় না, তাই সে জান্নাতে যায় না, মরবে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। এখন নামাজ না পড়লে কি আয়াতুল কুরসির আমল করা যাবে? কথা হয় না, যাবে না। তাহলে নামাজের দরকার আছে না নাই? আয়াতুল কুরসি থেকে আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এখানে একটি আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। কে আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে, কার এত ক্ষমতা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে? সাহস আছে কারোর? আপনাদের প্রধানমন্ত্রীর যে পালিয়ে গেছে, পালাবো না পালাবো না, কত ডায়লগ, পালিয়ে তো গেল, পালিয়ে গেল, এখন আবার ফোনে বলে চলে আসতে পারি, নেতারা সব থাকো রেডি, আসো আমরাও রেডি আছি জুতা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আসি আমরা। যে অপরাধ করেছে অপরাধটা স্বীকার করে নিলেই তো হয়, অপরাধ স্বীকার করবে না। যারা অনুতপ্ত হয় না অপরাধ করার পরেই, এরাই হলো পাক্কা রসুলের দুশমন। কথা বলেন ঠিক কিনা? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু ফিরুয যুনুবি ইল্লাল্লাহ। নবীজি বলে, আল্লাহ তাআলা বলেন, অন্যায় হবে, অপরাধ হবে, জুলুম হবে নফসের উপরে। জুলুম করার পরে ক্ষমা চাবা কার কাছে? আওয়াজ করে বলেন, ক্ষমা চাবা কার কাছে? আমরা অপরাধ করি, আমরা জুলুম করি,
আজ আমার ফোনে একটা রাখতেছি।
আমরা জুলুম করি, আমরা নির্যাতন করি। যদি জাম্বি কামাল্লা জাম্বালাহু, নবীজি বলেন কেউ যদি অপরাধ করার পরে ফিরে আসে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, কি হয়? লজ্জিত হয়, অনুতপ্ত হয়, রবের কাছে হাতটা তুলে বলে, মালিক আমি অপরাধী। আপনি অপরাধী বলতে দোষ কোথায়? আপনি অপরাধী এটা বলতে স্বীকারোক্তি দিতে দোষ কোথায়? লজ্জা কিসের? আপনি অপরাধী, অপরাধ করেছেন, নির্জনে অপরাধ করেছেন, রাতের গভীরে কেউ নাই, ঘরের মধ্যে আপনি উলঙ্গ ছবি মোবাইলের মধ্যে দেখেছেন, কেউ নাই, অপরাধ করেছেন, জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আপনার স্ত্রীর উপরে আপনি অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন, কেউ জানে না, শুধু স্ত্রী জানে, গোপন রেখেছে। আপনার স্ত্রী ভালো, তাই আপনার স্ত্রী ভালো, তাই আপনার খারাপ কাজের কথা গোপন রেখেছে, আপনার হারাম খাওয়ার কথাটাও গোপন রেখেছে, কেউ জানে না, শুধুমাত্র জানে আল্লাহ। এখন যদি আপনি অপরাধ করেছেন, যেহেতু নফসের উপরে জুলুম করেছেন, ক্ষমা চাবেন একজনের কাছে, তিনি কে? পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমায় নাই উপায়, দয়াময় মালিক মাফ করো আমায়, দয়াময় মালিক মাফ করো আমায়। বলেন আমিন। অপরাধ করেছেন, নির্যাতন করেছেন, আপনি অনুতপ্ত হবেন, রবের কাছে অনুতপ্ত হবেন। আর যদি হক করে ইবাদত করে থাকেন, কোন মানুষের জমি মেরে খান কিংবা কোনো অপরাধ করে থাকেন, অন্য মানুষের যদি আপনি কোনো কিছু নষ্ট করে থাকেন, হকুল ইবাদ যাকে বলে বান্দার হক, তাহলে আল্লাহর মাপ নেওয়ার আগে আপনি ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে বলবেন, আমি অপরাধ করেছি, এই টাকাগুলো আপনার কাছ থেকে আমি নিয়ে ফেলেছি, আমি আপনার জমি বন্টন করে নিয়েছি, আমি আপনার জমি নিয়ে ফেলেছি, আপনার কাছে আমি অপরাধ করেছি, আমি দোষী। আমি যদি এখন বাইতুল্লাহ যাই, বাইতুল্লাহ যেও যদি আমি কাবার গিলাফ ধরে আমি তওবা করি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, কারণ আমি তোমার হক নষ্ট করেছি। কার হক? আমি তোমার হক নষ্ট করেছি। আগে তোমার কাছে মাপ চাইতে হবে, তার পাশে তারপরে আল্লাহর কাছে মাপ চাবো, তখন আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবীজি বলেন, কেউ যদি অপরাধ করার পরে ওই অপরাধ থেকে যদি সে ফিরে আসে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তাওবাতান নাসুহা করে, নবীজি বলেন তাহলে তার জীবনের গুনাহকে আমি উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাহ, নবীজি বলেন তার গুনাহকে আমি মাফ তো করেই দিই, বরং গুনাহটা আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দিই। সুবহানাল্লাহ। আর তাকে আমি এত মাসুম বানিয়ে দিই যে এত মাসুম হয়ে যায়, শিশু যখন মায়ের গর্ভ থেকে খালাস হয়, ডেলিভারি হয়, যখন তাকে দুনিয়ায় আনা হয় দশ মাস নয় মাস পরে, যেমন কোন শিশুর কোনো অপরাধ থাকতেই পারে না, মাসুম, তেমন ভাবে সেই ব্যক্তিটাও মাসুম হয়ে যায়। চল্লিশ বছরের অপরাধীকেও আল্লাহ তাআলা মাসুম বানিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন। তাহলে কার কাছে ক্ষমা চাবেন? তারা যে অপরাধ করেছে এখন ক্ষমা চাওয়ার দরকার না? ক্ষমা চেয়ে ফিরে আসতে হবে না? দুনিয়ার এই সুখ, দুনিয়ার এই অহমিকা, অহংকার, হিংসা, এগুলো কি চিরজীবন থাকবে নাকি সব নিস্তেজ হয়ে যাবে? কথা বলেন, কথা বলেন, থাকবে নাকি দূর হয়ে যাবে? অহংকার, হিংসা এগুলো থাকবে নাকি দূর হয়ে যাবে? আলহাকুমুত তাকাসুর, আমাদের এই মাটির মাটি খাই খাই জিন্দেগি আমাদের কখনো যাবে না। লোভ, লালসা, অহমিকা, হিংসা, বরত্ব এগুলো কখনো আমাদের যাবে না যতক্ষণ পর্যন্ত আমাদের কবরের মাটি আমাদের পেটকে না খাবে। কথা বলেন ঠিক কিনা? ভালো হয়ে যাও, মাদ্রাসামুখী হয়ে যাও, মসজিদমুখী হয়ে যায়। সম্মানিত ভাইরা, সময় নয়, আসলে কথা বলা যায় না অল্প সময়ের মধ্যে। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম কোথা থেকে? আয়াতুল কুরসি থেকে। আয়াতুল কুরসির মধ্যে একটি আয়াত কি? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, যারা পারেন না ভাই আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন। সম্মানিত ভাইয়েরা এবং মায়েরা, আমার বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যায়, যেই মাগুলো শুনছেন, সামনে রমজান মাস আসছে, সুযোগ কিন্তু একটাই, রমজান মাস। এই মাসে আপনার কোরআন শিখতেই হবে। একটা নিয়ত করেন যে আমি কোরআন পারি না, লজ্জার কোনো কারণ নাই। মাদ্রাসার হুজুর আমাকে লজ্জা দিবে না, ছাত্রদের সাথে পড়বো আমার লজ্জা লাগবে না, কারণ এই কোরআন আমার কথা শিখাবে। কবরের ভাষা কোরআন, আল্লাহর ভাষা কোরআন, নবীজির ভাষা কোরআন, আরবি ভাষায় আমি শিখবো, কোরআন শিখবো এবং কবরে আমি ওই মান রব্বুকার উত্তর আমি দিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা?
ইংলিশে তো আর প্রশ্ন হচ্ছে না। তাহলে এই সুযোগ কিন্তু এই। হুজুর আপনি এখানে আসেন, কোরআন শিখবেন তো? যারা পারেন না সন্তানদেরকে কোরআন শিখাবেন তো? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, ঠিক কিনা? নিজে কোরআন শিখবেন, সন্তানদেরকে কোরআন শিখাবেন। আজকে আমাদের এখান থেকে দুইজন ছাত্রকে পাকড়ি দেওয়া হবে, তিনজনকে দেওয়া হয়তো, কিন্তু কিছু পারা বাকি আছে, এই কারণে দিলাম না। অন্যান্য মাদ্রাসায় না শেষ হইলেও দিয়ে দেয়, কিন্তু আমাদের এটা সুযোগ নাই। বিশেষ করে আমি আসার পরে পুরো পরিপূর্ণ হাফেজ না হওয়া পর্যন্ত কাউকে মাথায় পাকড়ি দিব না। এটা হচ্ছে আমার উস্তাদের নির্দেশ। খবরদার, খেদমত করবা করো, তবে কোন ছাত্রকে হাফেজ শেষ না হওয়া পর্যন্ত, সবক না শেষ হওয়া পর্যন্ত স্টেজে উঠায় পাকড়ি দিবা না। এক পৃষ্ঠা থাকলেও চার পারা আছে বাদ, আগামীবার নেবে, তার মধ্যে এক খতম শোনানো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? না হয় পাকড়ি দিয়ে দেয়, আরো হাফেজের ভাব দেখায়, বলে আমি হাফেজ, আর পড়া লাগে না, বাকি কয় পাড়াগুলো কাঁচা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুইজন ছেলে পাকড়ি নেবে। কত তাদের মা বাপ, গ্রামের ছেলে ওই যে বসে আছে নাকি, বসে আছে, সম্মানিত। আল্লাহ তাআলা হাফেজের মা বাপের কি সম্মান দেবে দেখেন। হাসরের কঠিন দিনে যখন আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে মাফ করে দিবে, কিন্তু তার মা বাবার গুনার কারণে তাকে জাহান্নামে দিবে। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তাকে জাহান্নামে কেন দিচ্ছেন? সে তো জান্নাতি ব্যক্তির বাবা, হাফেজে কোরআনের বাবা, তাকে কেন জান্নাতে জাহান্নামে দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে তো আল্লাহ জাহান্নামে দিবে না। বলবে ডাক দাও, তাড়াতাড়ি ডাকো ফেরেশতারা, তার মাথার মধ্যে উলবি সাওয়ালিদুহু, হাদিস, উলবি সাওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা এই নূরের মুকুট পরিয়ে দিবে। নূরের মুকুট দেখেছেন কখনো? মানুষের কাছে কোথায় পাবেন? মানুষের কাছে আছে নাই? কোন বাচ্চার কাছে আছে? সারা পৃথিবী বেসলি জান্নাতের একটা পায়ের সমতুল্য হবে, খাটের পায়ের সমতুল্য হবে, চেয়ারের পায়ের সমতুল্য হবে। সারা পৃথিবী এক পাল্লায় দিবেন, জান্নাতের একটা চৌকির একটা পায়া এক পাল্লায় দিবেন, কোনটা ওজন হবে? জান্নাতের কিছু লাইসা কামিসলি শাই, কোন উদাহরণ হয়? আল্লাহ এবং জান্নাত কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলবি সাওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামা, হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, এমন সম্মানিত করবেন, উলবি সাওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামা, তাদের মাথার মধ্যে নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে। ওই নূরের মুকুট এত বেশি তাজাল্লি হবে, দাউহু আহসানু মিন দাউইশ শামসি, সূর্যের আলো সেই মুকুটের কাছে হার মেনে যাবে। সুবহানাল্লাহ।